tollywood এর অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন শ্রাবন্তী চ্যাটার্জি। কাজের থেকেও বেশি নিজের ব্যক্তিগত জীবন নিয়ে চর্চিত থাকতে দেখা যায় অভিনেত্রীকে। এমনকি একাধিকবার সম্পর্কে জড়িয়ে বিয়ের পিঁড়িতেও তিনবার বসেছেন তিনি, তবে কোনোটাই টেকেনি। এই ভিডিওতে অভিনেত্রীর প্রথম স্বামী রাজীব কুমার বিশ্বাস বর্তমানে কোথায় আছেন, কী করছেন সে বিষয়ে জেনে নেব। তো চলো শুরু করা যাক। tollywood এর একজন নামী পরিচালক হলেন রাজীব কুমার বিশ্বাস। রাজীবের আরও একটা পরিচয় হলো তিনি অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জির প্রথম স্বামী। একসময় তিনি পাগলু, দুজনে এবং অমানুষের মতো হিট ছবি তৈরি করেছিলেন। তবে শ্রাবন্তীর সঙ্গে বিচ্ছেদের পর থেকে সেভাবে আর ছবি পরিচালনা করতে দেখা যায় না তাকে। খুব ছোট বয়সেই tollywood এর বহু চর্চিত অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তিনি। এমনকি রাজীবের একাধিক ছবিতেও নায়িকা হিসেবে দেখা গেছে শ্রাবন্তীকে। tollywood এর সুখী দম্পতিদের মধ্যে তারা ছিলেন অন্যতম। তবে ১৩ বছরের বৈবাহিক জীবন শেষ পর্যন্ত টেকেনি। একে অপরের থেকে বিচ্ছেদ নিয়ে নিয়েছেন তারা। যদিও তারপরেও শ্রাবন্তীর সঙ্গে কাজ করেছেন রাজীব। বিচ্ছেদ নিয়ে কোনো তিক্ততা ছিল না তাদের মনে। রাজীবের সঙ্গে বিচ্ছেদের পর শ্রাবন্তী আবার বিয়ে করলেও রাজীব আর বিয়ে করেননি। তবে তিনি কোনো সম্পর্কে আছেন কিনা তা জানা যায় না। এক সাক্ষাৎকারে শ্রাবন্তীর প্রসঙ্গ উঠলে রাজীব জানিয়েছিলেন, তাদের মৌলিক বিচ্ছেদের পরেও তারা একসঙ্গে কাজ করেছেন। ভবিষ্যতে সুযোগ পেলে আবারও করবেন। তবে ভবিষ্যতে ছেলে ঝিনুকের সাথে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন তিনি। ছোট পর্দা দিয়ে নিজের ক্যারিয়ার শুরু করেছিলেন তিনি। পাশাপাশি বড় পর্দায় একাধিক হিট ছবি উপহার দিয়েছেন রাজীব। সদ্য শেষ হওয়া আলোর ঠিকানা ধারাবাহিকটিও পরিচালনার দায়িত্বে ছিলেন তিনি এবং ভবিষ্যতে দর্শকদের তিনি আরও ভালো ভালো প্রজেক্ট উপহার দিতে চান। তো বন্ধুরা, আলোর ঠিকানা ধারাবাহিকটি কে কে দেখতে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।